ওরা আরেকটা কাজ করত, এখানে বলি যে ওরা আরেকটা কাজ করতো, সেটা হচ্ছে যে কুরবানিকৃত পশুর যে গোস্ত, এই গোস্তগুলো তারা নিজেরা খেত না। কুরবানিকৃত পশুর যে গোস্ত, এই গোস্তগুলো তারা নিজেরা খেত না। তারা কি করত? তারা কিছু অংশ মূর্তির মাথায় রাখতো আর সবগুলো বিলি করে দিত, সবগুলো বিলি করে দিত। ইসলাম আসার পর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিলেন যে ফাকুলু মিনহা ওয়া আতঈমুর কানিয়াহ ওয়াল মুতাররাহ, তোমরা খাও কুরবানিকৃত পশুর গোস্ত, তোমরা খাও এবং অপরকে খাওয়াও, অন্যদেরকে খাওয়াও, যারা চায় না এবং যারা চায়, সকলকে দাও, যারা চায় না এবং যারা চায়, মানে ফকির এবং মিসকিন। কারণ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হাজ 28 নম্বর আয়াতে যে ফাকুলু মিনহা ওয়া আতঈমু বাইসাল ফকির, যে তোমরা খাও এবং তোমাদের ভিতরে যারা দুস্থ অভাবী আছে তাদেরকে খাওয়াও। এই যে কুরবানির পশুর যে গোস্ত, এটা কয় ভাগ করতে হয়? সাধারণত আমরা সকলেই জানি 3 ভাগ করতে হয়। অবশ্যই 3 ভাগ করবেন। প্রথম কথা হচ্ছে অবশ্যই কয় ভাগ করবেন? 3 ভাগ করবেন। মাসাইলে কুরবানি 37 নম্বর পৃষ্ঠা আসছে, আর নাইল 6 নম্বর খণ্ড 254 নম্বর পৃষ্ঠা এটা আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে কুরবানিকৃত পশুর যে গোস্ত, এটা 3টি ভাগ করতেন। এক ভাগ কি করতেন? নিজ পরিবারের জন্য রাখতেন। আরেক ভাগ কি করতেন? অভাবী প্রতিবেশী যারা আছে, যারা কুরবানি দিতে পারে নাই তাদেরকে দিতেন। আরেক ভাগ কি করতেন? আরেক ভাগ সায়েল, ফকির, মিসকিন এদেরকে দিয়ে দিতেন। এভাবে করে 3টা ভাগ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিতেন। তবে প্রয়োজনে কম বেশি করা যায়। মিরআত শহরে মিশকাত হাদিস নম্বর 1493, যে প্রয়োজনে কম বেশি করা যায়। হাদিস থেকে আমরা যেটা পাচ্ছি, প্রথম বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুরবানি শুরু করেন, প্রথম বছরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মাত্র 3 দিনের গোস্ত তোমাদের বাড়িতে রাখবে। কয় দিনের গোস্ত? সবাই কথা বলেন, কয় দিনের? শুনছেন তো সবাই? 3 দিনের গোস্ত তোমাদের বাড়িতে রাখবে, আর যে গোস্তগুলো আছে সব তোমরা মানুষের মধ্যে, অভাবী মানুষদের মধ্যে বন্টন করে দিবে। তারপরের বছর যখন আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা খাবে এবং অপরকে খাওয়াবে, দুস্থ গরিবদেরকে খাওয়াবে, এবং তোমরা আবার জমা করে রাখবে। দেখেন, তাহলে দুইটা দুই রকম হয়ে গেল না হাদিসে? প্রথম কি বলছে? 3 দিন খাবে, তারপরে সব বিলি করে দিবে, 3 দিনের গোস্ত রাখবে, সব বিলি করে দিবে। তারপরে কি বলছে? যে তোমরা খাও, আবার কি করো? মানুষদেরকে দাও, আবার কি করো? জমা করে রাখো।
আমরা সালাফদের থেকে পাচ্ছি, যতদিন ইচ্ছা কুরবানির গোস্ত আপনি জমা করে রেখে আপনি খেতে পারবেন। এইবার আসেন কোন কারণে সেটা, কারণ আছে না, একটা ফতোয়া পেয়ে গেছে এইবার কুরবানির গোস্ত আর কারো দেবো না নাকি? কখন সেটা? যখন সমাজে অভাবের সংখ্যা বেশি দেখা দেবে, যখন রাষ্ট্রে অভাবের সংখ্যা বেশি দেখা দেবে। অনেক বন্যা অঞ্চল আছে না, বন্যা হচ্ছে যে সমস্ত অঞ্চলে, এই যে ঝড় হলো, ঝড়ে অনেক জেলা কি হয়েছে, ডুবে গিয়েছে, পানিতে ডুবে গিয়েছে, ঝড়ে তাদের বাড়িঘর ভেঙে গিয়েছে, তারা কুরবানি করবে কি করে, অবস্থা খুব বেগতিক। এখন কি করবেন? এই মুহূর্তে যদি অভাবের সংখ্যা বেশি দেখা দেয়, তাহলে আপনি প্রয়োজনে সবটুকু বিলিয়ে দেন, কোনো সমস্যা নেই, সবটুকু বিলিয়ে দিতে হবে প্রয়োজনে। আপনি আর জমা করে রাখতে পারবেন না 3 দিনের বেশি। কথা ক্লিয়ার না আনক্লিয়ার? 3 দিনের বেশি আপনি আর জমা করে রাখতে পারবেন না যদি সমাজে রাষ্ট্রে যদি অভাবের সংখ্যা বেশি দেখা দেয়। আর যদি সমাজে রাষ্ট্রে অভাবের সংখ্যা বেশি না দেখা দেয়, তাহলে প্রয়োজনে কম বেশি করে আপনি গরিব দুঃখীদের মধ্যে দেন এবং আপনি খান, জমা করে রাখেন, কোনো সমস্যা নেই। বিষয়টা ক্লিয়ার কিনা? এখানে একটা বিষয় ক্লিয়ার করে দেয়, সেটা হচ্ছে এই, অনেক মানুষ আছে আত্মীয় স্বজনের কথা নিয়ে আসছে, তাই না? আত্মীয় স্বজনের কথা নিয়ে আসছে, যেই সমস্ত আত্মীয় স্বজনরা কুরবানি দিতে পারে ওই সমস্ত আত্মীয় স্বজনদের এই ভাগ থেকে দেওয়া যাবে না। যেই সমস্ত আত্মীয় স্বজনরা কি দিতে পারে না, কুরবানি দিতে পারে না, তাদেরকে আপনি দিতে পারবেন। হ্যাঁ, আপনার যে একটা ভাগ রয়েছে, এই ভাগ থেকে আপনি আপনার আত্মীয় স্বজনদেরকে দেন। আপনার একটা ভাগ আছে না, ওই ভাগ থেকে আপনি আপনার আত্মীয় স্বজনদেরকে দেন। যারা কুরবানি করেছে, যারা কুরবানি করেন না আপনি দেন। কিন্তু আপনি আমভাবে সমস্ত গোস্তগুলো থেকে আপনি যারা কুরবানি করেছে তাদেরকে আপনি দিতে পারবেন না, কিন্তু যারা করে নাই তাদেরকে দেওয়া যাবে।